একটা প্রাকৃতিক দুর্যোগ কিভাবে মানুষের স্বপ্নকে ভেঙে চুরে খান খান করে দিয়ে যায়, না দেখলে বিশ্বাস করা কঠিন। শুধুমাত্র এই বাড়িটা এইভাবে ভেঙে গেছে তাই না, এই বাড়িটার আর কোনো অস্তিত্ব নেই তাই না, বাড়ির মধ্যে যা ছিল সবটাই জলের তোড়ে ভেসে গেছে। এটাই শুধু শেষ কথা না, শেষ কথা হলো এই দাওয়ায় বসে যে ছেলেটা পড়াশোনা করত, তার চোখে স্বপ্ন ছিল সে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, কোন ইয়ারে পড়ো?
থার্ড ইয়ার।
থার্ড ইয়ারে।
হ্যাঁ, তৃতীয় বর্ষের।
কি নিয়ে পড়?
Electrical engineering.
বই খাতা
বই খাতা আমি পুজোর ছুটিতে বাড়ি আসছি, বই খাতা সব ভেসে চলে গেছে, কিচ্ছু নেই,
মানে কিচ্ছু রাখতে পারো না।
কিচ্ছু না। শুধু একটা ফাইল আমার ছিল, কিছু ডকুমেন্ট আছে, আর কোনো কিচ্ছু নেই।
মানে এখান থেকে ইঞ্জিনিয়ারিং পড়তে গেছিলে, এই
এখান থেকে আমি ওখানে হচ্ছে পিজিতে ছিলাম, পুজোর ছুটিতে বাড়ি আসছি, এই তারপর তো বন্যায় সব ভেসে গেছে।
কিভাবে এই স্বপ্ন সে ফিরে পাবে? তার বাবা মার স্বপ্ন ছিল তার ছেলেকে অন্তত একটু পড়াশোনা করাবে, অন্তত নিজের পায়ে দাঁড় করাবে, আর সেই স্বপ্নটাই দেখতো কিন্তু তার পরিবার। আপনার ছেলে
আমার ছোট থেকে স্বপ্ন ছিল যে আমার ছেলেকে আমি ভালো করে পড়াশোনা করে আমি যে কোনো একটা ইসেতে ইসে করব। কিন্তু আজ প্রাকৃতিক দুর্যোগে আমাদের যে এই পরিণত হবে মানে স্বপ্নও আমি ভাবতে পারি নাই। ঘরে যা কিছু ছিল সুকেশ, গডরেজ, আলমারি, গ্যাস সিলিন্ডার সব কিছুই আমার শেষ হয়ে গেছে। পুজোর ছুটিতে আমার ছেলে বাড়ি আসছে, বই পুস্তক সব কিছুই নিয়ে আসছে, সব কিছুই ভেসে ভেসে গেছে, কিছুই উদ্ধার করতে পারিনি,
মানে কিচ্ছু নেই এই মুহূর্তে।
কিচ্ছু নেই। কেবল কয়েকটা ডকুমেন্টস আছে কলেজের, ওর যে শুধু একটা ফাইলে আছে, তাছাড়া বাদ বাকিগুলো কিছুই বের করতে পারিনি।
এটাই হচ্ছে স্বপ্নের পরিণতি। এই গোটা বাড়ি ঘর যা ছিল কোথাও এতটুকু কিছু নেই। শুধুমাত্র ছেলেটা তার একটা প্রয়োজনীয় ফাইল বুকে করে দৌড়েছিল সেটাকে বাঁচানোর জন্য, আর কিচ্ছু সঙ্গে নিয়ে যেতে পারেনি। কি হবে এই পরিবারের? আদৌ কি এই ছেলেটা আবার ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে যেতে পারবে? সবাই মিলে পাশে না দাঁড়ালে সেটা অসম্ভব। শুধুমাত্র সরকারের সাহায্যে এই স্বপ্নগুলো কিন্তু আর ফিরিয়ে আনা যাবে না। এই স্বপ্ন ফেরাতে হলে এদের পাশে দাঁড়াতে হবে সবাইকে। এখানকার মানুষের এমনটাই আবেদন। ক্যামেরায় দীপ্তেন্দু সিংহর সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda, ধূপগুড়ি।
অমিত শাহকে নিয়ে এবার প্রধানমন্ত্রীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। বললেন, একদিন উনি বড় মীরজাফর হয়ে যাবেন। প্রধানমন্ত্রীকে কার্যত সাবধান করে দিয়ে মুখ্যমন্ত্রী আরো বক্তব্য, সবসময় অমিত শাহকে বিশ্বাস করবেন না। পাল্টা বিজেপির বক্তব্য, বিভাজনের রাজনীতি করতে চাইলেও সফল হবেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
एक दिन वो आपका बड़ा मिर्जाफर हो जाएगा।
একজন প্রধানমন্ত্রী, আরেকজন তার মন্ত্রিসভার নম্বর 2, আর তাদের একজন সম্পর্কে অপরজনকে সতর্ক করছেন বিরোধী দলের প্রধান নেত্রী। তাও আবার ভবিষ্যতে বিশ্বাসঘাতকতার সম্ভাবনা সম্পর্কে আগাম সাবধান করছেন। বুধবার এভাবেই অমিত শাহ সম্পর্কে Narendra Modi কে সতর্ক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা উস্কে দিল নতুন জল্পনা, নতুন সমীকরণ।
उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का माफिक काम करते हैं, but Prime Minister knows everything. I am sorry to say, we can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा मिर्जाफर हो जाएगा। पहले से ख्याल कीजिए, मॉर्निंग शो कर दे।
এদের অভ্যাসটা অনেক দিন ধরেই। এর আগে বলতো যে অটলজি ভালো, আদবানিজি খারাপ। পরে বলল আদবানিজি খারাপ, মোদিজি ভালো। আরে আবার বলল মোদিজি খারাপ, অমিত শাহ, মোদিজি ভালো, অমিত শাহজি খারাপ। এসব কথাবার্তা ওনাদের সার্টিফিকেটের দরকার নেই। ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে, পায়ে কাঁটা ফুটেছে।
Narendra Modi ভালো, অমিত শাহ খারাপ, মমতা বন্দ্যোপাধ্যায় এই কৌশল বারবার নেন বলে অতীতেও অভিযোগ উঠেছে। কিন্তু তাই বলে অমিত শাহকে মীরজাফর আখ্যা দিয়ে হঠাৎ করে Narendra Modi কে সাবধান করতে গেলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? বিশেষ কোনো কারণ? জল্পনা রাজনৈতিক মহলে।
প্রধানমন্ত্রী বিপদে পড়ুক, বাংলার মুখ্যমন্ত্রী চান না, তাই আগাম সাবধান করছেন এবং এই সাবধান বাণীর মধ্যে দিয়ে উনি বোঝাতে চাইছেন যে আমি আপনার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, ফলে আপনি দেখবেন আমার যেন কোনো বিপদ আপদ না ঘটে, তাই আপনার পাশে আমি সবসময় আছি। এটাকে সিম্বায়োটিক রিলেশন বলে, মানে একে অপরের পরিপূরক।
রাজনৈতিক কৌশল অনেকটা হিমশৈলের মতো, যতটা উপরে দেখা যায় তার চেয়ে অনেক বেশি নিচে থাকে, যা চোখে পড়ে না। বিধানসভা ভোটের আগে কি এই ধরনের কৌশল আরো বেশি করে দেখা যাবে? সমীরণ পাল ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.
Narendra Modi ভালো, অমিত শাহ খারাপ, গত এক বছরে বারবার এই অবস্থান নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর বুধবার এক ধাপ এগিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে প্রধানমন্ত্রীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী, জানিয়ে আবার প্রশ্ন তুলেছে সিপিএম এবং কংগ্রেস।
We can request the Prime Minister, don't trust Amit Shah always.
Modi ভালো, শাহ খারাপ, শাহকে বিশ্বাসের প্রশ্নে মোদীকে বারবার সতর্ক করা, একই পরিবারের দুই সদস্যকে নিয়ে ভিন্ন অবস্থান। গত এক বছরে একাধিকবার মোদীকে একপাশে সরিয়ে রেখে তারই ছায়াসঙ্গী অমিত শাহকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারও তার ব্যতিক্রম হয়নি।
मीटिंग करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েক लाख वोट का नाम बांट देंगे। आप कहिए, अभी natural calamities, rainy season, festival, इसमें 15 दिन का अंदर SIR थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा ना, commission for democratic rights, civic rights of the people होगा।
ये पूरा अमित शाह का खेल है।
এই প্রথম নয়, এর আগে মুর্শিদাবাদে অশান্তির জন্য অমিত শাহকে দায়ী করে তীব্র আক্রমণের পাশাপাশি তাকে নিয়ন্ত্রণের জন্য কার্যত নরেন্দ্র মোদীকেই পরামর্শ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন।
চলতি বছর টিএমসিপি প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে অমিত শাহের ছেলে জয় শাহের প্রসঙ্গ তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জয় শাহের আইসিসির চেয়ারম্যান হওয়ার প্রসঙ্গ টেনে আক্রমণ শানিয়েছিলেন।
পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট।
তারও আগে নাম না করে অমিত শাহকে অ্যাক্টিং প্রাইম মিনিস্টার বলে নিশানা করেছিলেন Mamata Bandyopadhyay.
I am not talking about Prime Minister, but who is now acting Prime Minister? Sorry, may I repeat? Who is acting Prime Minister of this country?
Amit শাহের প্রতি গরম হলে কি তাহলে নরেন্দ্র মোদীর প্রতি নরম মমতা বন্দ্যোপাধ্যায়? এমনটা হলে কেন?
দিদি মোদি ভাই ভাই, স্পষ্ট। এবং এইটাই কার্যত পরম্পরা, যে পরম্পরায় Mamata Banerjee চলছেন। বাজপেয়ী ভালো, আদবানি খারাপ, আদবানি ভালো, মোদি খারাপ, মোদি ভালো, অমিত শাহ খারাপ, মীরজাফর। আসলে দিদি মোদি ভাই ভাই।
রাজনীতি সম্ভাবনার শিল্প, তাই রাজনীতিবিদরা যা বলেন তার নেপথ্যের কারণ নিয়ে জল্পনা চলবেই। সমীরণ পাল ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.